সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক দেখছেন, চলে আসছি পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আপনারা আমার দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এই যে রসুন রয়েছে, দেশি রসুন। এই দেশি রসুন আজকে কত করে বিক্রি হচ্ছে, তারপরে এই যে পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, হালি পেঁয়াজ দর্শক, তাও আপনারা আমার দর্শক জানাচ্ছি আজকের ভিডিওতে। এগুলোর বাজার দরদাম দর্শক কত রয়েছে এবং কত করে বাজার দরদাম রয়েছে তা আপনারা আমাদের দর্শক জানিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আজকে পেঁয়াজের দাম কত রয়েছে? আজকে কিন্তু দর্শক পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র, এই যে আপনার পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আজকে দর্শক হালি পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু আজকে 45, 46, মাথার বাজার কিন্তু 48 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের বাজার রয়েছে আজকের বাজারে। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে কিং পেঁয়াজ। দর্শক, আজকে কিং পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা দরে কিন্তু আজকে কিং পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং আলু দেখতে পাচ্ছেন এখানে, তো এই আলুর বাজার দরদাম কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র, আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার, আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে মাত্র দর্শক আলু এই বাজারে বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে মাত্র আপনার 14 থেকে 15 টাকা দরে কিন্তু আজকে আলু বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক মাত্র 14 থেকে 15 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে দর্শক। এরপরে আপনারা আমরা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দেশি রসুন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একটা রসুন রয়েছে, খুবই ভালো এবং বড় সাইজের রসুন। এগুলো কিন্তু আজকে দর্শক 108-10 টাকা দরে বিক্রি হচ্ছে। এবং নিচে যে আর কি রসুন রয়েছে সেগুলো কিন্তু আজকে দর্শক 70, 75, 80, 90, 95 টাকা দরে কিন্তু এই রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং মাথার বাজার কিন্তু 108 টাকা দরে কিন্তু আর কি দেশি রসুনের দাম রয়েছে। এবং আপনার চায়না রসুন কিন্তু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র 160-65 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। তো এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আপনার দর্শক আপনার এই যে কি কি বলে আদা। দর্শক আদার বাজার কিন্তু দর্শক আপনার চায়না আদা বিক্রি হচ্ছে 120 টাকা এবং ইন্ডিয়ান কেরালা আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকে বাজারে মাত্র, ইন্ডিয়ান কেরালা আদা দর্শক আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার দর্শক 80-85 টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুন দর্শক বিক্রি হচ্ছে, আপনার ইন্ডিয়ান আদা দর্শক বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এবং ফাইভ স্টার রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 60-65 টাকা দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার সর্বশেষ আপডেট দর্শক।